হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আলোচনা করব 1 PM, 6 PM অথবা 8 PM এর 10 সিমের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো সম্পর্কে। আপনারা অবশ্যই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। প্রথম রয়েছে 00 মিডল থেকে 05 মিডলের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে টোটাল কিন্তু 16টি ইম্পর্টেন্ট, 12টি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হচ্ছে। এদের মধ্যে ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে 02 মিডলের 52 53, 03 মিডলের 12 13, 04 মিডলের 08 09-এর পার্ট। নেক্সট রয়েছে 6 মিডল থেকে 11 মিডলের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো। এখানে উপরে টোটাল কিন্তু 12টি এক্সিলেন্ট টার্গেট পার্ট রয়েছে। তো ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে 08 মিলে 54 55, 09 মিলে 62 63, 0 10 মিডলের 10 11 এবং 11 মিডলের পার্টগুলো ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 12 মিডল থেকে 17 মিডলের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বললে কি 12 মিডলে 36 37, 13 মিডলের 42 43, 14 মিডলে 52 53, 15 মিডলে 30 31, 16 মিডলে 44 45 এবং 17 মিডলে 12 13 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 18 মিডল থেকে 23 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে উপরে টোটাল কিন্তু 12টি এক্সেলেন্ট টার্গেট পার্ট হচ্ছে। তো ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে 19 38 39, 19 মিডলের, 20 মিডলের 22 23, 21 মিডলের 32 33-এর পার্ট। তো নেক্সট হচ্ছে 24 মিডল থেকে 29 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে যে পার্টগুলো 1000 এবং 300 ঘরের ক্ষেত্রে ইম্পর্টেন্ট হতে পারে 26 22 23, 27 36 37, 28 94 95, 29 14 15 এবং তো নেক্সট হচ্ছে 30 মিডল থেকে 35 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো 1300 ঘরে ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে 30 মিডলের 50 51, 31 মিডলের 22 23, 32 মিডলের 58 59, 33 মিডলের 18 19, 34 মিডলের 48 49 এবং 35 মিডলের 40 41। নেক্সট হচ্ছে 36 মিডল থেকে 41 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি 36 মিলে 56 57, 37 মিলে 44 45, 38 মিলে 82 83, 39 মিলে 06 07, 40 মিলে 70 71, 41 মিলে 06 07। তো নেক্সট রয়েছে 43 মিডল থেকে 48 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানেও বলে টোটাল কিন্তু 12টি এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে। তো ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে 1000 এবং 300 ঘরে তো মোস্ট ইম্পর্টেন্ট টার্গেট হতে পারে 46 8 28 29, 47 12 13, 48 58 59। তো নেক্সট হচ্ছে 49 মিডল থেকে 54 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানেও বলি টোটাল কিন্তু 12টি এক্সেলেন্ট টার্গেট পার্ট হচ্ছে। তো ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে 51 28 29, 52 18 19, 53 8 88 89, 54 08 09, 49 78 79। তো নেক্সট হচ্ছে 55 মিডল থেকে 60 মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানেও বলে টোটাল 12টি এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে। তো ভেরি ইম্পর্টেন্ট বা ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে 55 মিলের 88 89, 56 মিলে 34 35, 57 মিলে 12 13 94 95, 59 মিলে 94 95 এবং 60 মিলে 42 43 ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 61 মিডিল থেকে 66 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে 63 মিডলে 12 13 পার্ট, 64 মিডলে 88 89 পার্ট, 65 মিডলে 16 17 পার্ট, 66 মিডলে 84 85 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। পার্টগুলো 1 PM, 6 PM এবং 8 PM এর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো নেক্সট রয়েছে 67 মিডল থেকে 72 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে 69 মিডলের 18 19, 40 41, 70 মিডলের 56 57, 71 মিডলের 06 07, 72 মিডলের 78 79, 7 ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট রয়েছে 73 মিডল থেকে 78 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে 74 মিডলে 48 49, 75 মিডলে 22 23, 76 মিডলে 96 97, 77 মিডলে 52 53 এবং 78 মিডলে 92 93 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 79 মিডল থেকে 84 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানেও বলে রেখে টোটাল কিন্তু 12টি এক্সেলেন্ট টার্গেট পার্ট হচ্ছে, এদের মধ্যে ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট হতে পারে। 81 মিডলে 92 93, 82 মিডলে 28 29, 83 মিডলে 56 57, 84 মিডলে 94 95। নেক্সট হচ্ছে 85 মিডল থেকে 90 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে 86 মিডলে 36 37, 87 মিডলে 46 47, 88 মিডলে 62 63 এবং 26 27, 90 মিডলে 28 29-এর পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 91 মিনিট থেকে 96 মিনিটে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে টোটাল 12টা এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে। তো ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে 95 মিনিটে 28 29, 96 মিনিটে 84 85, 91 মিনিটে 18 19 বা 92 মিনিটে 52 53 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে 97 মিনিট থেকে 99 মিনিটের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলতে কি 99 মিনিটের 0 8 0 পার্ট, 98 মিনিটের 72 73, 97 মিনিটের 86 87 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে।